Nohkalikai falls মেঘালয়ের cherrapunji তে অবস্থিত এই ঝর্ণাটি উচ্চতার জন্য ইন্ডিয়ার টপ দশটা ঝর্ণার মধ্যে একটি। cherrapunji তে আসবেন কিন্তু নোহকালিকাই দেখবেন না, এটা তো হতেই পারে না। আজকের ভিডিওতে নোহকালিকাই ঝর্ণা উপর থেকে দেখার পাশাপাশি ট্রেকিং করে ঝর্ণার যথাসম্ভব নিচ পর্যন্ত যাব। meghalaya নিয়ে পূর্বে দুইটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, কমপ্লিট গাইডলাইন পেতে আগে ওগুলো দেখে আসতে পারেন। আর দেরি না করে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা নিতে চলুন cherrapunji থেকে ঘুরে আসি।
Nohkalikai falls তো সবসময় উপরে থেকে দেখছেন, তাই না? একটু দূরে একটা সিঁড়ি আছে, অর্ধেক সিঁড়ি দিয়ে নামার পর নাকি আবার ট্রেকিং এর রাস্তা আছে। তিনশো বিশ সিঁড়ি, জাস্ট কষ্ট করে তিনশো বিশ সিঁড়ি পাড়ি দিবেন, ফ্রন্ট ভিউ ক্লোজ ভিউ পাবেন। Nohkalikai falls, not Noakhali falls. আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. এই ভিডিওটা অনেক বেশি থ্রিলিং, অনেক বেশি এক্সাইটিং এবং অনেক বেশি রোমাঞ্চকর হতে যাচ্ছে, because আমি এই মুহূর্তে আছি মেঘের স্বর্গরাজ্য খ্যাত মেঘালয়ের সর্বোচ্চ বৃষ্টিপাতজনিত অঞ্চল cherrapunji. শুধু meghalaya না, এটাকে বলা হয় one of the most rainy area in the world. So exactly আমি এখন আছি হচ্ছে আমার কটেজের সামনে। সো গতকাল রাতে আমরা হচ্ছে ডাউকি থেকে cherrapunji এসেছি, আস্তে আস্তে মোটামুটি সাতটার মধ্যে বেজেছে। আপনারা ট্রাই করবেন সন্ধ্যার আগে আসতে, তাহলে ইজিলি আপনারা কম দামের মধ্যে অনেক হোমস্টে পেয়ে যাবেন। সো সন্ধ্যা হয়ে যাওয়ার অনেক টাইম লেগেছে, কয়েকটা হোটেলে দেখেছি, হোমস্টে দেখার পরে ফাইনালি আমরা হচ্ছে এই হোমস্টেটা চুজ করেছি। যে এইটা হচ্ছে মেইন রোড, অর্থাৎ বাজার থেকে যে মেইন রোড এসেছে, এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা যাওয়ার জন্য রেডি। এইটা হচ্ছে আমাদের কটেজ। সো এটার নাম হচ্ছে ইনশোরা। সো এটা হচ্ছে আমাদের রুম। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে যদি ব্যাচেলরদের জন্য রুম চান, I think it's one of the best option. ফ্যামিলির জন্য কনসিডার করতে পারেন, বাট সেই ক্ষেত্রে একদম বাজারে কিছু হোটেল আছে, একটা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, একটা টেবিল আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে। দেন হচ্ছে এই এখানে একটা কিচেন টাইপের আছে, আরেকটা এক্সট্রা বেড আছে। আর গোসল করার জন্য একদম আলাদা স্পেস, মানে এটা কিন্তু ওয়াশরুম না, জাস্ট গোসল করার জন্য। আর এইদিকে এইটা হচ্ছে ওয়াশরুম। এই রুমের ভাড়া নিয়েছে আমাদের এখানে, আমাদের নিয়েছে বারোশো রুপি। তো আমরা আসলে এমন টাইমে এসেছি তারও রুম ভাড়া দেওয়া প্রয়োজন। আমাদেরকে বললো যে রুমের ভাড়াটা আঠারোশো রুপি করে চলে, বাট আমি একদম লাস্ট বারোশো রুপি পারবো। সো কী মনে হয় বারোশো রুপিতে cherrapunji তে এই টাইপের রুম যথেষ্ট একটা বেস্ট ডিল। সো আমরা আজকের দিনও থাকবো। আজকে হচ্ছে cherrapunji তে আমাদের ফার্স্ট ডে স্টার্ট হচ্ছে। সো আজকের দিনের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ ওয়ার্ল্ডের অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে cherrapunji তে, সাত থেকে আটটা ইভেন মোর। দেখা যাক কোথায় কোথায় যেতে পারি। তো কোথাও যাবেন না, স্টে টিউন। সরাসরি দেখা হচ্ছে এখন যাওয়ার রাস্তা।
প্রথমেই চলে যাচ্ছি মেঘালয়ের one of the most hyped waterfalls. এখনই নাম বলছি না, ডেস্টিনেশনে নেমেই একেবারেই দেখাবো।
গেস করতে থাকুন অ্যাকচুয়ালি আমি কিসের কথা বলছি। মোটামুটি দশ মিনিটের মধ্যে চলে আসলাম আমাদের ফার্স্ট স্পট। স্পটটার নাম বলবো না, দেখাবো। One two three. সবাই এটাকে ভুলে বলে নোয়াখালী ফলস, কিন্তু এটা actually Nohkalikai falls, Nohkalikai falls, not Noakhali falls. Okay, তবে নোকালিকাই দেখতে পাওয়াটা ভাগ্যের ব্যাপার, সবসময় ক্লাউড থাকে, দেখা পসিবল হয় না। তো যদি আমাদের ভাগ্যে থাকে আমরা দেখতে পাবো। Let's go. Yes Nasir, video করো তোমার ফোন দিয়ে। This is Nohkalikai. Camera তো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এই ঝর্ণার সৌন্দর্যটা awesome. This is the Nohkalikai. পানির লেভেল অনেক উপর থেকে, মানে বিশাল উপর থেকে বিশাল ফোর্সে পানি নিচে পড়ছে, আর নিচের পানিটা পুরো ওশেনিক ব্লু কালার, মানে এত উপর থেকে পড়ছে এবং এত প্রেশার, মানে এইখান থেকে মোটামুটি অনেকটা দূর হওয়ার কারণে বোঝার কোনো উপায় নাই। দেখতে রিয়েলি রিয়েলি মানে এক্সটেন্ডেড বিউটি যাকে বলে ওইটা। এই সাইনবোর্ডটা হচ্ছে এখানে খুবই জনপ্রিয়, one of the rainiest places in earth. আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। Nohkalikai falls তো সবসময় উপরের থেকে দেখছেন, তাই না? সবাই উপর থেকেই দেখিয়েছে, কিন্তু নোহকালিকাই ফলসে একটু দূরে একটা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে হচ্ছে অনেকটা নিচ পর্যন্ত যাওয়া যাওয়া পসিবল, এবং সিঁড়ি দিয়ে অর্ধেক যাওয়ার পরে বাকি রাস্তাটা ট্র্যাক করা পসিবল। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি। এই টাইপের মানে এই টাইপের জিনিস অন্য কোথাও কেউ দেখিয়েছে কিনা I don't know, কারণ আমার চোখে কখনো পড়েনি কেউ ট্র্যাক করে নিচে নেমেছে। তো আমরা সিঁড়ি দিয়ে এখন নামছি অনেকটাই নিচ পর্যন্ত, আমি তো বিশাল উপরে ছিলাম। অর্ধেক সিঁড়ি দিয়ে নামার পর নাকি আবার ট্রেকিংয়ের রাস্তা আছে। দেখা যাক আমরা কোন পর্যন্ত আসলে যেতে পারি। কয়শো সিঁড়ি নামলাম মানে আনুমানিক? সিঁড়ি দিয়ে আরও নামা যায়, নিচে আমরা নামছি, কিন্তু এইটা হচ্ছে অনেকটা ক্লোজ ভিউ, মানে উপর থেকে যা দেখলাম তার মিনিমাম হাফ হাইটে এখন আমরা আছি, এটা খুবই কাছাকাছি। এই পর্যন্ত আসা পসিবল হয়েছে সিঁড়িটাই পর্যন্ত, এর নিচে আর যাচ্ছি না, কারণ এর এরপর দেখেন গভীর খাদ টাইপের, আর অনেক খাড়া, অনেক খাড়া হয়ে নামছে। তো যদি কেউ চান যেতে পারেন, বাট উপর থেকে নোহকালিকাই যতটুকু আমরা প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত এসেছি, তারপরে জায়গাটা অনেক খাড়া, সো নামছি না। সো এইটা হচ্ছে সিঁড়ির একদম লাস্ট সীমানা থেকে ভিউ। উপর থেকে যতটুকু হাইট মনে হচ্ছে, এখান থেকে হচ্ছে ক্লোজ আরও, সো আরও বড়োভাবে ঝর্ণাটাকে দেখা পসিবল। এই পর্যন্ত হচ্ছে দুইশো আশি সিঁড়ি, নিচ থেকে কাউন্ট করতেছি, আরও উপরে আছে দুইশো আশি কাউন্টিং।
তিনশো বিশ সিঁড়ি, তিনশো বিশ সিঁড়ি অতিক্রম করে Nohkalikai falls নিচ পর্যন্ত গেলাম। উপর থেকে যা ভিউ, নিচ থেকে অস্থির। জাস্ট কষ্ট করে তিনশো বিশ সিঁড়ি পাড়ি দিবেন, একদম নোহকালিকাইয়ের ফ্রন্ট ভিউ, ক্লোজ ভিউ পাবেন। তবে বের হওয়ার আগে নোহকালিকাই ফলসে টিকিট আছে। চিলড্রেন হলে টোয়েন্টি রুপিস, অ্যাডাল্টদের জন্য fifty, car parking one fifty. So Nohkalikai falls spot থেকে বিদায় নিচ্ছি। Now our next destination is loading.
Nohkalikai ঝর্ণা নিয়ে করা এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে cherrapunji র আরও এক্সাইটিং কিছু ঝর্ণা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
নাসির, তোমার অনুভূতি কি?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
নোহকালিকাই বেশি সুন্দর নাকি ওয়াকাবা? We are really confused.